আমি ফোন দিছি, ফোনে আমি টিকটক আইডি খুলবো।
হুম।
টিকটক আইডি অন্য আর একজনকে খুলে দিছে, মনে করেন আর একজন আর ওকে দিছে। তো দেখতো কবির, দেখতো ফোনটা ওর কি হয়েছে, তাও উনি ব্যস্ত ছিল, ওকে দিছে। পরিচয় আর দেয় না। আমি পাশে কই, ভাই আপনি কে? আসেন আমার কাছে ক্যাবে দেখা করলো। দেখা করার পর আমি যে করলাম যে না, এই ছেলেটা তো আমার সাথে ইয়েতে দেখা করছিল, ডিগিহাট খোলা একটা আঙ্কেলের দোকানে ইয়া টিকটক আইডি খুলে দিছিল। তার পরের দিন আমার বান্ধবীর বিয়ে, মনে করেন ওইখানে গেছিলাম, যাদের বিয়ে খাইলাম। পাশে দুদিন পর ওর সাথে আমি ক্যাফে গেছিলাম। ক্যাফে যাওয়ার পর ও আমাকে ডিগিহাট খোলা নামাই দিছিল বৃষ্টির দিনে। ডিগিহাট খোলা নামাই দিয়ে আমি বললাম যে বাসা যাবো, আমাকে থুয়ে আসো। পাশে আমাকে রিক্সা করে থুয়ে আমার ক্যাম্পের ওইখানে নামাই দিছে। আমি বাসায় আসছি। বাসায় আসার পর মনে করেন আরও আমাদের আমাদের বাসায় গেছে ছয় সাত দিন হলো, আমাদের বাসায় গেছে, ক্যাফে গেছে হলো চার দিন। আর আমাদের যার কথা খালি বাসায় এসে আর ওর সাথে মনে করেন আমার শারীরিক সম্পর্ক। আমার সম্পর্ক হলো এক বছর। আমার দাবি, যদি আমি ওকে বিয়ে করতে না পারি আমি এখানে আত্মহত্যা করব।